হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে আধা বেলার কাজ শেষ করে ফেলেছি। যেমন দুই ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, বাসায় ফিরে আবার ছেলেকে আর মেয়েকে নাস্তা খাওয়ালাম, নিজেও নাস্তা খেলাম। নাস্তা খাওয়ার পর থেকে যা যা কাজ করছি তাই ক্যামেরা বন্দি করেছি। আশা করছি বরাবরের মতোই আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করে থাকেন, আপু নাইন কেজি ওয়াশিং মেশিনে কি বড় কম্বল ওয়াশ করা যাবে নাকি পাতলা কম্বলগুলো ওয়াশ করা যাবে? আসলে বড় কম্বলগুলো যখন পানিতে ভিজবে তখন কিন্তু এটার ওজনটা অনেক বেশি হয়ে যাবে, তাই নাইন কেজির মধ্যে বড় কম্বল ওয়াশ করা যাবে না। পাতলা যে কম্বলগুলো আছে আমরা কাঁথার মতো ইউজ করি সেগুলো তো অবশ্যই ওয়াশ করা যাবে। আমি সব সময় ওয়াশ করি। আজকে আমি আমার একটা পাতলা কম্বল ওয়াশ করে নিচ্ছি। বাসার যে কয়টা কম্বল আছে একটা একটা করে সবগুলো ওয়াশ করব। সবগুলো কম্বল অনেক ময়লা হয়েছে আর একটা গন্ধও চলে এসেছে। প্রথমে আমি পরিমাণ মতো পাউডার দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি দাউনি। এটা দিলে খুব ভালো একটা কম্বলের মধ্যে স্মেল আসবে। আপনারা কিন্তু সুপার শপগুলোতে, যেমন স্বপ্ন বা বড় বড় সুপার শপগুলোতে গেলে কমফোর্ট পেয়ে যাবেন। আর কমফোর্ট দিলে কিন্তু কাপড়ের মধ্যে অনেক সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন এই দাউনিটা কোথায় পাওয়া যাবে। আসলে এটা কোথায় পাওয়া যাবে আমি জানি না, এটা আমার হাজব্যান্ড বাহির থেকে এনেছিল। তো আপনারা কমফোর্টটা ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো একটা স্মেল পাওয়া যায় কাপড়ের মধ্যে। যাই হোক, আমি পাওয়ার বাটন অন করে এখানে আমি কটন অপশনটা দিয়ে দিলাম। কটন অপশনটা দিয়ে গরম পানির তাপমাত্রাটা বাড়িয়ে দিয়েছি যাতে গরম পানির তাপে ময়লাটা খুব তাড়াতাড়ি বের হয়ে আসে। সংসারের কাজগুলোকে পরিপাটি করে গুছিয়ে বাচ্চাদের কিভাবে প্রপার সময়টা দেয় আজকের ভিডিওতে তাই শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই তো বাচ্চাদের স্কুলে গিয়েছিলাম, ওদেরকে স্কুলে দিয়ে এসে এই যে দূরের উপরে সমস্ত কাজ করে নিচ্ছি, কারণ আমাকে আবার একটু পর বের হতে হবে। এর সময়ের মধ্যে ঘর গুছানো, রান্নাবান্না সব কিছু কমপ্লিট করব। স্কুল থেকে বাসায় ফিরতে ফিরতে দেখা যায় দুইটা বেজে যায়, তখন এসে আর রান্না করার এনার্জি থাকে না। এই সময়ের মধ্যে আমি চেষ্টা করি ঘরের সমস্ত কাজ গুছিয়ে বের হওয়ার, যাতে বাসায় ফিরে বাচ্চাদের গোসল করিয়ে ওদেরকে খাবারটা দিয়ে দিতে পারি। আজকে আমি আমার বিছানার চাদরটা চেঞ্জ করব।
তাই বিছানার চাদরটা তুলে নিলাম, আবার একটা ধোয়া চাদর বিছিয়ে দিলাম। বাসার অন্য রুমের চাদরগুলো দেখা যায় এক সপ্তাহ পর তুলেও চলে। আমার রুমের যে বিছানার চাদরটা আছে সেটা সপ্তাহে দুইবার করে চেঞ্জ করতেই হয়। অন্য রুমগুলোতে ভাবে শোয়া হয় না, সেজন্য চাদরও তেমন ময়লা হয় না। আমার রুমেই সবাই থাকি, চাদরটা খুব ঘন ঘন ময়লা হয়। আর আমার কাছে পরিষ্কার বিছানার চাদর না হলে শুয়ে আরাম পায় না, সেজন্য ঘন ঘন চেঞ্জ করি। আজকে আর অন ক্যামেরায় বেশি কাজ শেয়ার করব না, জানেনই তো প্রতিদিন কি কি কাজ করি। আর আজকে যেহেতু বাইরে যেতে হবে, দূরের উপরে আছি, ভাবলাম দূরের উপরে যে যে কাজগুলো করি সে কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমি এখন রান্নাঘরে চলে আসলাম, ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হতে হতে দেখা যাবে রান্নাঘরের টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো আমি গুছিয়ে ফেলবো। ওই যে গতদিন কাপগুলো কিনেছিলাম সেগুলো ওইভাবে রেখে দিয়েছিলাম, এখন ধুয়ে আবার কাপের স্ট্যান্ডটাতে ঝুলিয়ে দিব। আমি মাঝে মধ্যে একদম রোবটের মতো কাজ করি, হয়তো একবার আমার বেডরুমে যাই, বেডরুমের কাজগুলো করি, আবার দেখা যায় ড্রয়িং রুমে কোনো কাজ থাকলে সেগুলো করি, আবার দূরে এসে রান্নাঘরে কাজ করি। যেদিন আমার বাইরে যাওয়ার চাপ থাকে সেদিন তো একদম নাজেহাল অবস্থা হয়ে যায়, তার মধ্যে ভিডিও করলে আরও সময় বেশি লাগে। তারপরও চেষ্টা করেছি একজন গৃহিণী, একজন মা তার সংসারের জন্য কিভাবে প্রতিদিন খেটে যায় তাই শেয়ার করার জন্য। মানে সংসারের কাজের পাশাপাশি বাচ্চাদেরকে প্রপার সময় দেওয়া, ওদেরকেও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের মেয়েদের কাজ। আসলে আমরা যখন সংসারের প্রেমে পড়ে যাই, মায়ায় পড়ে যাই, ছেলে মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করি, তখন কিন্তু আর নিজের খেয়াল থাকে না, একদম রোবটের মতো সারাদিন চলতেই থাকে। আমরা মেয়েরা যখন সারাদিন গাধার মতো সংসারের নিচে একটা খাটনি খাটি, আর বেলা শেষে যদি সেই খাটনিটার ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়, তখন কিন্তু কষ্টটা কষ্ট মনে হয় না। এমনও কিছু মেয়েদের জীবন আছে সারাদিন কষ্ট করার পর হাজবেন্ডের কাছ থেকে শুনতে হয় বা পরিবারের কাছ থেকে শুনতে হয় যে সারাদিন তুমি কি করেছো, কি কাজ করেছো। এটা কিন্তু খুবই দুঃখজনক একটা ব্যাপার। ওই পুরুষগুলোর জন্য আমি মনে মনে একটা কথা ভাবি, যদি একটা মেয়ে মানুষের প্রতিদিনের রুটিনটা একদিন তাদের দিয়ে করানো যেত তাহলে তারা কষ্টটা উপলব্ধি করতে পারতো। দ্বিতীয় দিন আর এই কথাটা বলতো না, তুমি সংসারে কি কাজ করো, সারাদিন তো শুয়ে বসেই থাকো। যাই হোক, কাপগুলোকে স্ট্যান্ডে রেখে আমি এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছটাকে আমি এপিট ওপিট করে চার মিনিটের মতো ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে, তাই অল্প সময় ভেজে তুলে নিতে হবে। চিংড়ি মাছটা ভুনা করছি আমার জন্য, বাচ্চাদের জন্য বিরিয়ানি রান্না করব। আমি বিরিয়ানি, পোলাও, রোস্ট এগুলো রান্না করলে একদমই খেতে পারি না। চিংড়ি মাছ গরম ভাত দিয়ে খাবো আর ওদের বিরিয়ানি হয়ে যাবে। তো আজকে বিরিয়ানির রেসিপি শেয়ার করব না। চিংড়ি মাছের ভুনাটা কিভাবে করছি সেটা একটু শেয়ার করছি। এখানে আমি দুই থেকে তিনটা দেশি পেঁয়াজ হালকা ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে এটার যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি সবগুলো মশলা একে একে অ্যাড করব। আমি এখানে দিয়ে দিলাম জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি, হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি।
আর দিব পরিমাণ মতো লবণ। এখন আমি মশলাটাকে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা যখন ভালোভাবে কষে আসবে তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর একটা কথা আমি বলে রাখি, আমি মাছ ভুনা হোক বা মুরগি ভুনা হোক, আমি সব সময় পেঁয়াজটাকে হালকা ব্লেন্ড করে নিই। আমার কাছে কেন যেন এই পলা পেঁয়াজ দিয়ে রান্না করলে মনে হয় তরকারিটা গ্রেভি হয় না, মানে ঘন হয় না। সেজন্য আমি হালকা পেঁয়াজটাকে ব্লেন্ড করে মাছ ভুনা বলেন, ডিম ভুনা বলেন, মুরগি ভুনা বলেন, সব কিছুতেই দেই। মশলাটা যখন ভালোভাবে কষে এসেছে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ দিব, দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। চুলার আঁচটা একদম কমিয়ে দিব যাতে মশলাটা চিংড়ি মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকতে পারে। আমার কিন্তু খুব তাড়া, রান্নাটা কখন শেষ হবে আমি শুধু ঘড়ির দিকে তাকাচ্ছিলাম, কারণ আমার বাইরে যাওয়ার সময় হয়ে গেছে। আসলে প্রতিদিনের কাজগুলো এমনই হয়, এক একটা দিন মনে হয় এক একটা যুদ্ধক্ষেত্র। শুক্র শনিটা আসলে একটু স্বস্তি পাই যে বাইরে যেতে হবে না, একটু রেস্ট নিতে পারবো। তার মধ্যে এই যে আমার এই যে চাকরি একটা আছে ইউটিউব, তারও কিন্তু কাজকর্ম আছে, তাকেও সময় দিতে হয়। আমি যদি ইউটিউবে অ্যাক্টিভ না থাকি, সময় না দিই, আপনারা যেমন আমাকে ভুলে যাবেন, ইউটিউবে কিন্তু আমাকে ভুলে যাবে। আমি কিন্তু আমার জায়গাটা হারিয়ে ফেলবো। খুব কষ্ট করে জায়গাটাতে এসেছি, জায়গাটা হারিয়ে ফেলতে চাই না। যাই হোক, এই যে দেখুন আমি বাইরে চলে এসেছি। একটা বাড়ি যে দেখালাম, বাড়িটা কিন্তু খুবই সুন্দর। উত্তরা সাত নাম্বার সেক্টরে এই বাড়িটা অবস্থিত। আমার খুবই ভালো লাগে এই বাড়িটা। তো বাড়িটার আশপাশ হেঁটে আমি এখন আয়েশা মনিকে নিয়ে স্কুলে চলে আসলাম। আর সে এসে এখানে খেলতে অনেক বেশি পছন্দ করে। প্রতিদিন এখন বায়না করে স্কুলে আসার জন্য, এখানে এসে একটু খেলাধুলা করবে। আমি বলি যে তোমাকে স্কুলে ভর্তি করিয়ে দিব, তাহলে তুমি স্কুলে এসে খেলাধুলা করতে পারবে। আর সে আমাকে উত্তর দেয় সে এখানে পড়ালেখা করবে না, এখানে এসে খেলাধুলা করবে। চিন্তা করেন, মানে আমার সাথে আসে খেলাধুলা করার জন্য। আমিও চেষ্টা করি ওকে এখানে একটু নিয়ে আসার, আসলে খেলাধুলা করলে ওর মাইন্ডটা একটু ফ্রেশ হবে। বাসার ভিতরে বাচ্চারা বন্দিই থাকে। ওদেরকে বাসায় নিয়ে এসেছি। আসার পরে দেখি কম্বলটা ওয়াশ হয়ে গেছে। এখন আমি কম্বলটা ছাদে নিয়ে যাচ্ছি। আজকে বাইরে প্রচুর গরম ছিল, সেই জন্যই কিন্তু কম্বলটা ওয়াশ করেছি। কম্বল যেদিন ওয়াশ করি একদম কড়া রোদ দেখে ওয়াশ করার চেষ্টা করি, আর না হয় দেখা যায় কম্বল থেকে একটা গন্ধ চলে আসে। কম্বল যদি দুই দিন সময় লাগে তখন কিন্তু আর ওই কম্বল ব্যবহার করা যায় না, একটা বাজে গন্ধ আসে। আমি চেষ্টা করি যেদিন কম্বলটা ওয়াশ করি সেদিনই যাতে শুকাতে পারি। কড়া রোদের মধ্যে শুকালে কম্বলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় আর গন্ধটাও হয় না। বলেছিলাম না গত ভিডিওতে ছাদে কিছু গাছ লাগিয়েছি বারান্দা থেকে এনে, চলুন গাছগুলো একটু শেয়ার করি। এই যে দেখুন, এখানে আনার পর গাছটাতে মাশাআল্লাহ অনেকগুলো ফুল ফুটেছে। গেট ফুল গাছটাতেও কিন্তু ফুল ফোটা শুরু করে দিয়েছে আর অনেকটাই বড় হয়েছে বৃষ্টির পানি পেয়ে। মাস দুই তিন মাস আগে ছাদে যে মেহেদি গাছটা লাগিয়েছিলাম সেটা তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এই যে দেখুন গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে আর অনেকগুলো পাতাও আছে। ইচ্ছে করলে এখন থেকেই পেরে মাথার মধ্যে মেহেদি দেওয়া যাবে। তার একটু বড় হোক, তারপর কিছু পাতা পারবো। ছাদে প্রচণ্ড গরম ছিল, রোদও ছিল, একটু দাঁড়িয়ে যে ভালোভাবে ভিডিও করব সেটা করতে পারছিলাম না।
তাও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আজকে বিকালে ছাদে আসবো বাচ্চাদের নিয়ে। অতিরিক্ত রোদ হওয়ার কারণে গাছের গোড়াগুলো একদম শুকিয়ে আছে। বিকালবেলা এসে গাছগুলোতে পানি দিব। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি। এখন বাসায় গিয়ে বাচ্চাদেরকে গোসল করাবো। অনেক দিন ধরে বাচ্চাদের গোসল করাই না, সময় পাই না। ওদেরকে বলেছিলাম দুই দিন আগে যে তোমাদেরকে আমি নিজে গোসল করিয়ে দিব। ওরা যখন ছোট ছিল, মানে আরও কয়েক বছর আগে, আমি ওদেরকে সবসময় গোসল করিয়ে দিতাম। এখন আসলে ওইভাবে সময় পাই না, ওদেরকে গোসলও করাতে পারি না। চার ভাই বোনকে একসাথে নিয়ে গোসল করিয়ে দিলাম। ওরা এত খুশি হয়েছে যে আমি আজকে ওদের গোসল করিয়ে দিয়েছি। মাঝে মধ্যে বাচ্চাদেরকে এভাবে সময় দেওয়া দরকার। সংসারের কাজকর্ম তো আছে, বাচ্চাদেরকে এভাবে সময় দিলে ওরা যেমন খুশি থাকে, ওদেরও পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার আছে। ওরা কিন্তু ছোট মানুষ, ওইভাবে গোসলটা করতে পারে না। আমরা একটু মারা সময় পেলে একটু ওদেরকে মানে শরীরটা ভালোভাবে ঘষে পরিষ্কার করে গোসলটা করিয়ে দিলে বাচ্চারা কিন্তু একটা সতেজতা ফিল করে। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন গত ভিডিওতে, ওরা ঝগড়া করে কিনা। অনেক ঝগড়া করে চার ভাই বোন। মাঝে মধ্যে ওদের ঝগড়ার যন্ত্রণায় আমি পাগল হয়ে যাই। চারটা বাচ্চাই ছোট, এর সাথে এ লাগে, এর সাথে ও লাগে, মানে কি যে একটা অবস্থা হয়। আয়েশামণিও কিন্তু এখন ঝগড়া শিখে যাচ্ছে। সেও মাঝে মধ্যে ওর ভাইদের সাথে ঝগড়া করে, যদিও ওরা ওর সাথে ঝগড়া করে না। বোনকে কিন্তু খুব আদর করে রাখে। তার মধ্যে আমার তিন ছেলের মধ্যে ছোট্ট ছেলেটা একটু পাগলামি বেশি করে, সবার সাথে একটু ঝগড়াটা ও বেশি লাগে, ওকে নিয়ে আমার যত সমস্যা। ওদেরকে গোসল করিয়ে দিয়ে কাপড় পরিয়ে ক্রিম দিলাম, তারপর সবার মাথায় একটু আশ্রিয়ে দিলাম। এখন ওরা নামাজে দাঁড়াবে চার ভাই বোন একসাথে। আমি কিন্তু আর যাই হোক নামাজ পড়ানোর চেষ্টা করি, এটা কিন্তু ওদের বাবার কথা। ছোটবেলা থেকে বাচ্চাদের যে শিক্ষাটা দিবেন ওরা কিন্তু সেই শিক্ষাটা নিয়েই বড় হবে। ছোটবেলা থেকে যদি আমরা নামাজ পড়ানোর অভ্যাসটা গড়ে তুলতে পারি, ওরা কিন্তু বড় হয়েও সেই অভ্যাসটা ধরে রাখবে। শিক্ষাটা কিন্তু প্রথমে ঘর থেকে শুরু হয়। ঘর থেকে যদি বাচ্চারা শিক্ষাটা ভালোভাবে নিতে পারে তাহলে বাইরে গিয়েও শিখতে পারবে, মানুষকেও শিখাতে পারবে। আমার ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন, আর অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ভিডিওর এই মুহূর্তে পুরনো কথাটা আরও একবার স্মরণ করে দিচ্ছি, যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। এই যে দেখুন আমার ছেলেরা নামাজে দাঁড়িয়ে গেছে, আর সাথে কিন্তু বোনটাও আছে। তিন ভাই এক বোন, কি সুন্দর নামাজ পড়ছে। তো ওরা নামাজ পড়ুক, তারপর আমি গোসল করে নামাজ পড়বো।
তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে একটু রেস্ট নিয়ে আবার ছাদে যাব। আজকে বিকালটা অনেক বেশি সুন্দর ছিল, যেমন রোদ ছিল, হালকা একটু বাতাসও ছিল। আর এসে কিন্তু গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। আর পানি দেওয়ার কাজটা দেখুন কে করছে, আয়েশা মনি। আমি গাছে পানি দিচ্ছিলাম, সে আমাকে বাধা দিচ্ছে, সে নাকি গাছে পানি দিবে। তো একটু একটু করে যতটুকু পারছে সে গাছে পানি দিয়ে দিচ্ছে। আর পানি দিতে গিয়ে কিন্তু তার হাতে ময়লা লেগে গেছে, শেষ পানি দেওয়া। পানির বালতি রেখে দূর। তারপর আমি যে যে গাছগুলোতে পানি দেওয়া দরকার সেগুলোতে পানি দিলাম। আর ছেলেরা কিন্তু দৌড়াদৌড়ি করতেছে। বিকালে ওদের ছাদে নিয়ে আসি এই দৌড়াদৌড়িটা করার জন্য। সারাদিন বাসায় বন্দি থাকে, ছাদে আসলে একটু দৌড়াদৌড়ি করতে পারে, ওদেরও ভালো লাগে, আমার নিজেরও ভালো লাগে। আর সন্ধ্যার সময় এসে বাসায় ওদের জন্য নাস্তা রেডি করে দিচ্ছি। সারাদিন কি খাওয়াই না খাওয়াই ওইটা নিয়ে কোনো টেনশন না, টেনশন হচ্ছে সন্ধ্যার খাবারটা নিয়ে। সন্ধ্যার সময় মজার একটা খাবার রেডি করে দিতে হয়, এটাই হচ্ছে বড় টেনশন। তো ফ্রিজের মধ্যে এখানে কিছু ফ্রোজেন আইটেম ছিল, সেগুলো আমি এখন ওদের ভেজে দিচ্ছি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে বিদায় নিচ্ছি, আবার নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।